আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে গরুর মগজ ভুনা। তো আপনারা চাইলে এই একই প্রক্রিয়ায় খাসির মগজ দিয়েও রান্না করতে পারেন। তো শুরু থেকেই আমি যেভাবে দেখাবো সেটা হচ্ছে গরুর মগজ আমি কিভাবে পরিষ্কার করি। আমার রেসিপিটি শুধুমাত্র নতুন যে রাঁধুনিরা তাদের জন্য, আশা করি খুবই উপকৃত হবে। তো আমি প্রথমে একটা গরুর মগজ নিয়ে নিলাম। তারপর হচ্ছে গরুর মগজের ভিতরে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এটা হচ্ছে আধা ঘন্টার মতো চুবিয়ে রাখবো। তাহলে হচ্ছে কী হবে, ভিতরে থেকে যে গরুর রক্তগুলো থাকে শিরাগুলোর ভিতরে পানি ঢুকে অনেকটাই নরম হয়ে যাবে এবং উপরে একটা পাতলা স্কিন থাকে ওটা খুব সহজে উঠে যাবে। তো আধা ঘন্টা পরে আমি দেখতে পাচ্ছেন যে খুব সহজেই উপরে থেকে যে পাতলা একটা আবরণ থাকে ওটা উঠিয়ে ফেললাম এবং পানিগুলো অনেকটা ঘোলাটে হয়ে আসছে। এটার ভিতরে পানিগুলোর ভিতরেই রক্তগুলো চলে গিয়েছে এবং দেখেন খুব এমনিতেই খুব পরিষ্কার হয়ে যাচ্ছে হাত দিয়ে একটু ইয়ে করলেই। তো সেক্ষেত্রে আপনারা পুরোটা মগজ থেকে পাতলা একটা আবরণ থাকে, ওই আবরণটা উঠে ফেলবেন। উঠে অনেকে গরুর মগজগুলোকে খুব বেশি ম্যাশ করে নেয়, আমার এত বেশি ম্যাশ ভালো লাগে না, আমার একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি একটু বড় বড় করে পিস করে নিলাম। এদিকে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। এই রান্নাতে একটু বেশি করে তেল দিতে হবে, কারণ এটা একটু ভুনা বা ভাজি টাইপ হবে, তো এসব রান্নাতে একটু তেল বেশি দিলে টেস্ট ভালো আসে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তারপর হচ্ছে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দারচিনি এলাচ দিয়ে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজা যাবে না, সামান্য একটু ব্রাউন কালার এসে পড়লেই এটাতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে হলুদ গুঁড়োগুলো একটু মিশিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিতে দেওয়ার কারণে হলুদটা পুড়ে যাবে না, হলুদটা পুড়ে কালচে একটা ভাব হয়ে যায় পানি না ইউজ করার ফলে। তো আমি এখানে হচ্ছে দিয়ে দিলাম রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দেব হচ্ছে আদা বাটা 1 টেবিল চামচ। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, জিরের গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম 1 টেবিল চামচ। তারপর হচ্ছে আমি অর্ধেকটা টমেটো দিয়ে দেব। এখানে আপনার পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলা পরিমাণও বেড়ে যাবে। যেহেতু আমার মগজ অল্প তাই আমি পরিমাণও ওই পরিমাণ অনুযায়ী মশলা ইউজ করলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, কারণ আমরা যদি মগজ দিয়ে কষাতে যাই তাহলে হচ্ছে মগজটা গলে যাবে। আমি যে কিন্তু মগজটা খুব বেশি গলা পছন্দ করি না, তো সেক্ষেত্রে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর মশলাটা যত ভালো কষানো হবে খাবার টেস্টও তত ভালো হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় 10-15 মিনিট ধরে আমি মশলাটা কষিয়েছি এবং খুব ভালোভাবে যখন মশলাটা পুড়ে যাচ্ছিলো তখন একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা নিচে দিয়ে লেগে না যায়। তারপর হচ্ছে আমি মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকনা রেখে দেওয়ার পরে আমি আবার ঢাকনা খুলে দেখলাম যে তেল পানি শুকিয়ে গেছে এবং তেলটা উপরে ভেসে আসছে মশলার। তো এই পর্যায়ে ভালোভাবে আর একবার নেড়ে ছেড়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে আমি কেটে রাখা সেই মগজগুলা। মগজগুলো দিয়ে হচ্ছে বেশিক্ষণ খুব বেশিভাবে নাড়া যাবে না, খুব আলতোভাবে নাড়তে হবে যাতে মগজগুলো ভেঙে না যায়। আর এই রান্নার ক্ষেত্রে খুব বেশি পানি ইউজ করা যাবে না, খুব অল্প পানিতে ধীরে ধীরে আপনি মশলাটা কষিয়ে মগজটা কষিয়ে নেবেন এবং খেতে খুব ভালো আসবে, খেতে খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব সামান্য একটু পানি দিয়ে মশলাটার সাথে মগজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমি এটাকে ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ ঢেকে রাখার পর আবার তুলে হচ্ছে আমি আবার কষাচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকে, খুব বেশি হাই হিটে এটা রান্না করা যাবে না। তো আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে এসে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এটাকে ভালোভাবে লবণের সাথে মেখে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানি দিয়ে পানি দেওয়ার সময় এটাতে খেয়াল রাখবেন যাতে খুব বেশি পানি না হয়ে যায়, তাহলে হচ্ছে মগজগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে আর খেতেও খুব ভালো হবে না। এটা যেহেতু আমি খুব পানিটা শুকিয়ে ফেলবো, তো ওই অনুযায়ী পানিটা ইউজ করবেন যাতে মগজ সিদ্ধ হতে হতে পানিটা শুকিয়ে যায়। তো আমি পানিটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো এবং বারবার উঠিয়ে দেখবো যে নিচে যেন লেগে না যায় এবং নেড়ে ছেড়ে দেবো। এ পর্যায়ে এসে আমি এক ফালি লেবুর রস দিয়ে দেব। আমি যে কোনো ভুনা মাংসে, ভুনা মাছে এক পিস লেবুর রস দেওয়ার চেষ্টা করি, তাহলে হচ্ছে ভিতরে যদি কোনো আষ্টে গন্ধ থাকে তাহলে এটা চলে যায় এবং টেস্ট খুব ভালো আসে। তো এই পর্যায়ে আরেকটু দিয়ে দিব হচ্ছে কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি সামান্য একটু নেড়ে চেড়ে যে তেজপাতাগুলো আছে বা যে গরম মশলাগুলো আছে ওগুলো আমি তুলে তুলে ফেলে দেব। এ পর্যায়ে এসে বারবার নেড়ে দিতে হবে নিচে দিয়ে, না তো নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। এখন শুধু যেটুকু পানি আছে ওই পানিটা আমি শুকিয়ে নেব এবং শুকিয়ে গেলে তারপর হচ্ছে আমি সামান্য কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দেব, জাস্ট ফ্লেভারের জন্য। চাইলে আপনারা নাও দিতে পারেন। ধনিয়া পাতাটা দিলে আমার মনে হয় যে কোনো ভাজিতে বা ভুনাতে স্বাদটা দ্বিগুণ হয়ে যায় এবং খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখতে দেখতে দেখেন আমার মগজ ভুনা রেডি হয়ে গেল। যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলবেন না যেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সাথে আমাকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ।